পড়ছে গরম আর বাড়ছে কাফতানের চাহিদা। তোমাদের প্রচুর রিকোয়েস্ট পেয়েছি, দিদি কবে কাফতান দেবে। কাফতান কিন্তু অলরেডি বেশ কিছু ফটো আমরা পোস্ট করেছি পেজে, কিন্তু তাতে তোমাদের পোষাচ্ছে না। তাই আজকে সব কটা নিয়ে এসেছি আমার পছন্দের কাফতান। আমি জানি তোমাদেরও অনেক ভালো লাগবে, কারণ আমার পছন্দগুলোকে তোমরা অনেক পছন্দ করো। সো ফার্স্টেই না আমি রিসেন্টলি একটা কাফতানের ডিজাইন খুবই বলতে পারো কন্যাদের ভাইরাল, যেটা তোমরা খুব পছন্দ করছো, খুব পরিমাণে চাইছো, এবং আমি অলরেডি একটা নিয়েছি। আমি দেখো আমি এই যে এই কালারটা নিয়েছি, খুব সুন্দর। আমি অনেকগুলো পোস্টও করেছি এটা পরে, আমার পার্সোনাল ফেসবুক পেজ যদি কেউ ফলো করো নিশ্চয়ই দেখেছো এইটা। তো এটা দিয়ে আমি আজকে শুরু করছি। দুর্দান্ত সুন্দর একটা কাফতান, মানে একদম নাম্বার ওয়ান কোয়ালিটির কটন যাচ্ছে, তার সাথে যাচ্ছে একদম নাম্বার ওয়ান কোয়ালিটির ডিজাইন, ফাটাফাটি, মানে কিছু বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, আচ্ছা প্রাইসটা একটু বলে দিচ্ছি, ফোর ফর্টি নাইন যাচ্ছে প্রাইস। তোমাদের প্রাইসটা শুনে মনে হতে পারে ভাই এত কেন দাম, কিন্তু এটা যারা যারা হাতে পেয়েছো তারা বলবে যে কি আছে এটার মধ্যে। এই কাপড়টা মানে নাইটির প্রতি ভালোবাসা শেষ হয়ে যাবে, কিন্তু কাপড়টা নষ্ট হবে না, এত ভালো হচ্ছে পিসটা। এই যাচ্ছে কিন্তু কাফতানটা। কাফতান তো এইভাবে দেখানো পসিবল হয় না, তবু আমি কিছুটা বোঝানোর জন্য এই যে এই আসছে কিন্তু পিসটা, দুর্দান্ত সুন্দর। এটা হলো কাফতান। সাইজ তোমরা আর কি বুক করবে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ এগুলো কিন্তু সবগুলো ফ্রি সাইজ। তবে যারা ফর্টি এইট বা ফিফটি চেস্টে রয়েছো তারা একটুখানি মেনশন করে নিও, তোমাদেরকে কাফতানটা দেওয়ার আগে আমরা একটু মেপে নেব, ঠিক আছে? আচ্ছা এই আসছে পিসটা, thirty eight, forty, forty two, forty four, forty six, তোমরা চিন্তা না করে বুক করে ফেলো। আচ্ছা আমি একটু ক্লোজ আসতে বলবো, কেননা এখানে একটা খুব সুন্দর লেস আমরা লাগিয়েছি, যেটা কিনা একটু ক্লোজ থেকে না দেখালে বোঝাতে পারবো না। এখানে দেখো খুব সুন্দর একটা লেস লাগানো রয়েছে, যেটা কিন্তু ভীষণ ভীষণ প্রিটি, এবং এই কাফতানের সৌন্দর্য কিন্তু অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছে এই লেসটা। ভীষণ সুন্দর একদম হোয়াইট কালারের একটা লেস বর্ডার রয়েছে। আর এই যাচ্ছে ফ্রন্টের কাজটা, আমি আরেকটু ক্লোজ করতে বলবো। ফ্রন্টে এই যে কাজটা আছে না, এই কাজটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং একদম ঠাসা একটা কাজ রয়েছে। মানে তোমরা যখন কাফতানটা পরবে, একটা তোমরা যদি নর্মাল সেলফি তোলো না, কেউ বুঝবে না তোমরা কাফতান পরে আছো, মনে হবে কোনো একটা কুর্তি পরে আছো। এই এই কনসেপ্টেই কিন্তু এই ড্রেসগুলো রেডি করা, মানে কাফতান ড্রেসগুলো রেডি করা। চলো এটা আসে ফার্স্ট কাফতানটা, ফাটাফাটি দেখতে, কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে কালার অ্যান্ড প্রিন্টটাও কিন্তু চুমু একটা প্রিন্ট, ঠিক আছে? এই যাচ্ছে কাফতানটা, প্রাইস যাচ্ছে ফোর ফর্টি নাইন। এরপর এইটারই আমি কালার ভ্যারাইটি দেখাচ্ছি। এটা কিন্তু একদম ডার্ক চকলেটের কালার, হ্যাঁ ভীষণ সুন্দর। আগে একটা মেরুন ছিল, এটা হচ্ছে ডার্ক চকলেটের যে কালারটা হয় সেই কালারটা, ভীষণ ভীষণ প্রিটি। দেখো এই আসছে পিসটা, পরলে দুর্দান্ত লাগবে, মানে একটা করে না এরকম এক্সক্লুসিভ কাপ্তান রাখা দরকার তোমাদের। হ্যাঁ খুব দারুণ একটা পিস, মানে হয়তো অকেশনালি পরলে বা বাড়িতে কোনো অনুষ্ঠান আছে সেদিন পরলে বা কোথাও ঘুরতে গেলে তখন পরলে মানে খুব ভালো লাগবে। বা যদি কেউ মনে করো সবসময় পরবে তো পরতেই পারো, খুবই প্রিটি। দাম গেল ফোর ফর্টি নাইন। এরপর দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জের একটা কম্বিনেশন করা, ঠিক আছে? দুর্দান্ত সুন্দর এই আছে পিসটা, খুব প্রিটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটারও ফোর ফর্টি নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের এই ভিডিও শেষেই তোমরা পেয়ে যাবে। এরপর দেখাচ্ছি একটা মিডনাইট ব্লু কালার, এটাও কিন্তু দারুণ সুন্দর দেখতে, প্রাইস কিন্তু এটারও যাচ্ছে ফোর ফর্টি নাইন। আচ্ছা, কাপ্তানগুলোর সাইজ রেডি রয়েছে, মানে লেন্থ রেডি রয়েছে ফিফটি এইট। তবে তোমরা যারা শার্ট ঝুলে রয়েছে তারাও পরতে পারবে, কারণ কাপ্তান তো দুটো সাইডে একটু ঝুল টাইপ থাকে, তো পরলে কোনো অসুবিধা হবে না। তারপর যদি তোমাদের মনে হয় যে না আমরা এই এইগুলো নেওয়া অসুবিধা, তো যারা ফিফটি চেস্টের এই সিক্সটির ঝুলের নাও তাদের জন্য তাহলে এটা হবে না। কিন্তু তবুও আমি বলবো সিক্সটি চেস্টটাও নিতে পারবে, তার কারণ হচ্ছে কাফতানের দুটো সাইডে একটু ঝোলা টাইপেরই থাকে। এরপর একটা কাফতান আমি তোমাদেরকে দেখাবো যেটা কিনা রয়েছে সুন্দর মেশিন এমব্রয়ডারি করা। আমি একটু ক্লোজ থেকে দেখাতে বলবো, তার কারণ এখানে যে কাজটা রয়েছে এত ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, এটা কাছ থেকে না দেখালে সত্যি বোঝাতে পারবো না। দেখো ভীষণ সুন্দর একটা ঠাসা ওয়ার্ক রয়েছে, যেখানে কিনা পুরো সুতো দিয়ে কাজ করা রয়েছে। এই সুন্দর পদ্ম মোটিভগুলো কিন্তু সুতো দিয়েই করা রয়েছে, ঠিক আছে। ফ্রন্ট ওপেন করা যায়। এরপর আমি ড্রেসটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই আসছে ড্রেসটা, ভীষণ সুন্দর দেখতে, কালারটা একদম সি গ্রিন কালার, আর কটনের যে কোয়ালিটিটা সেটা হচ্ছে নাম্বার ওয়ান কোয়ালিটি। দেখো এই আসছে পিসটা, হুম ভীষণ সুন্দর, একদম এক কালারের সাথে যাচ্ছে। এইখানটা কিন্তু খুব সুন্দর একটা ঠাসা ওয়ার্ক আমরা রেখেছি, আর তার সাথে কিন্তু এখানে ফ্রন্ট ওপেন করতে পারবে। এই আসছে পিসটা, প্রাইস আছে কিন্তু এই পিসটার three ninety five, only three ninety five যাচ্ছে প্রাইস। এইরকম আগেরটা আগের কাপ্তানটা যেরকম একটা বর্ডার দেখালাম না, ওরকম কিন্তু একটা বর্ডার করা রয়েছে এটার মধ্যে, খুবই খুবই প্রিটি। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটা থ্রি নাইনটি ফাইভ। এরপরে কালারটা দেখো, উফ কি দারুণ, মানে মনে হচ্ছে পদ্ম ফুটে রয়েছে। কালারটা এত সুন্দর, সত্যিই মনে হচ্ছে যে পদ্ম ফুল ফুটে রয়েছে, মানে আসল পদ্ম ফুল ফুটে রয়েছে। এই যাচ্ছে কিন্তু নাইটির বুকের কাছের কাজটা। এরপর এটার প্রাইস তো সেম থ্রি নাইনটি ফাইভ। এবার আমি তোমাদেরকে নাইটিটা পুরো ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই আসছে পিসটা, এটা কিন্তু কাফতান, সরি আমি নাইটি বলছি বারবার, এটা হচ্ছে কাফতান। তো এই আসছে পিসটা, দারুণ সুন্দর, কালারটাও খুব ভালো। আর এটা হচ্ছে পিসটা, প্রাইস গেল কিন্তু থ্রি নাইনটি ফাইভ। এরপরে যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু খুবই প্রিটি, ইয়েলো কালার, তার সাথে রেডের একটা কম্বিনেশন রয়েছে, অ্যান্ড এটারও প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। খুবই খুবই প্রিটি দেখতে। এই আসছে পিসটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। এরপর দেখাচ্ছি একটা ব্লু কালার, হ্যাঁ খুব সুন্দর কালারটা, মানে এত ভালো লাগছে না দেখতে। দেখো পুরো সলিড একটা কালারের উপরে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এই যাচ্ছে পরবর্তী পিসটা, প্রাইস যাচ্ছে থ্রি নাইনটি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও এবং হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। এই পরের সিরিজে আমি দুটো কালার দেখাবো, এই দুটোই কিন্তু দুর্দান্ত সুন্দর এবং ভীষণই প্রিটি একটা আর কি ডিজাইন রয়েছে। দেখো এখানটায় না পুরো অ্যাপ্লিক করা রয়েছে, অ্যাপ্লিকের ওপরে এই আর কি গোলাপি কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে। আচ্ছা একটু ক্লোজ করো, এখানে একটা ফান্ডা রয়েছে, ওটা একটু বলে দিই আমি। এখানে এই যে হোয়াইট আর কি মানে হোয়াইট লোকেশনটা দেখছো না, এখানটাতে পুরো তোমার অ্যাপ্লিক করা রয়েছে, অ্যাপ্লিক করা হোয়াইট কাপড়টার উপরে দিয়ে এভাবে এমব্রয়ডারি করা রয়েছে, এবং এই অ্যাপ্লিকটার সাথে এই কাপড়টা কানেক্টিং কানেক্টিং হয়েছে এই সুন্দর সি গ্রিন কালারের ডিজাইনটার সাথে। মানে এইখানে কিন্তু একটা ব্যাপার আছে বুঝলে, যে পুরোটাই অ্যাপ্লিক করে নিয়ে বসিয়ে দেওয়া তা কিন্তু নয়, ঠিক আছে। এই আসছে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, ফ্রন্ট ওপেন করা যায়। আর এই যাচ্ছে কাফতানটা, ফাটাফাটি একটা প্রিন্টের ওপর যাচ্ছে, প্রাইস আছে কিন্তু এই পিসটার, একটু দেখে বলি, হ্যাঁ হ্যাঁ, থ্রি সেভেন্টি ফাইভ অনলি, তিনশো পঁচাত্তর টাকা, three seventy five only price. আচ্ছা, এরপরে ডিজাইনটা দেখিয়ে দেবো। এরপরে যে আর কি কালারটা রয়েছে সেটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একদম কচি কলা পাতা কালারের ওপর রেড কালার। দেখো ফাটাফাটি দেখতে, এই আসছে পিসটা, ভীষণ সুন্দর। আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা কাফতান। এবার বলো তোমাদের কার কোনটা ভাল লাগলো। আর হ্যাঁ, যার যেটা চাই ঝট করে স্ক্রিনশট নিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বার কোথায় পাবে? এই ভিডিও শেষেই পেয়ে যাবে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা কন্যার ভিডিও দেখো নাম্বারগুলো অ্যাটলিস্ট নোট করে রেখো, তাতে করে কি হবে, যখনই তোমাদের পছন্দের কিছু তোমাদের চোখের সামনে আসবে তোমরা চট করে বুক করে নিতে পারবে, তখন আর নাম্বার খোঁজার প্যারা থাকবে না। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও থেকে যাওয়ার আগে একটাবার একটা লাইক করে যেও আর কমেন্ট সেকশনে লিখে যেও কে কোথা থেকে দেখছো আমাদের এই ভিডিওটা। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.